Hello and welcome friends, Android শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমি Tapash Ghosh আপনাদের মাঝে আবার হাজির হয়েছি আরও একটি অ্যান্ড্রয়েড টিপস নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যে কোনো ডকুমেন্টসকে স্ক্যান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে স্ক্যানার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর এটা খুব সহজেই করতে পারবেন। নর্মালি বন্ধুরা, আমরা যখন কোনো কিছু স্ক্যান করি, আমাদের কোনো ডকুমেন্টস স্ক্যান করার প্রয়োজন পড়ে, তখন আমরা আমাদের স্ক্যানার দিয়ে সেই ডকুমেন্টসগুলো স্ক্যান করি, বা যাদের স্ক্যানার নেই তারা কোনো একটা সাইবার ক্যাফে গিয়ে কিছু টাকার বিনিময়ে তাদের ডকুমেন্টসগুলো স্ক্যান করে, অথবা আমরা অনেক সময় আমাদের ফোনের ক্যামেরা দিয়ে আমাদের ডকুমেন্টসের ছবি তুলি। বাট বন্ধুরা, সেই ছবিগুলো কিন্তু ক্লিয়ারলি আসে না। তো সেই জন্য বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো ডকুমেন্টসকে স্ক্যান করতে পারবেন ক্লিয়ারলি এইচডি কোয়ালিটিতে। আপনি যদি একজন স্টুডেন্ট বা একজন অফিসিয়াল ওয়ার্কার হন, তো এই অ্যাপ্লিকেশনটি আপনার খুব কাজে লাগবে। এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি খুব সহজে যে কোনো বইয়ের পেজকে বা যে কোনো ডকুমেন্টসকে স্ক্যান করে পিডিএফ আকারে রাখতে পারবেন। তো চলুন প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিই। অ্যাপ্লিকেশনটি দেখুন বন্ধুরা, এই যে এই অ্যাপ্লিকেশনটি ক্যাম স্ক্যানার, এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, অথবা আপনি জাস্ট প্লে স্টোর ওপেন করবেন। সিম্পল প্লে স্টোর ওপেন করে আপনি নর্মালি সার্চ বারে টাইপ করবেন ক্যাম স্ক্যানার CAMS। এই দেখুন চলে এসছে, আমি CAMS লিখতেই চলে এসছে ক্যাম স্ক্যানার। এই দেখুন এই অ্যাপ্লিকেশনটি সিম্পল, এটা ইনস্টল করে নেবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে। আমার অলরেডি ইনস্টল করা আছে। রেটিং দেখুন 4.5, অর্থাৎ এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। 50 মিলিয়ন ইউজার অ্যাপ্লিকেশনটি ইউজ করছেন, 50 মিলিয়ন অর্থাৎ 50 লাখেরও বেশি ইউজার অ্যাপ্লিকেশনটি ইউজ করছেন। সিম্পলি আপনি এটা ইনস্টল করে নেবেন, আমার অলরেডি ইনস্টল করাই আছে। আমি জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। এই দেখুন অ্যাপ্লিকেশনটি জাস্ট ট্যাপ করলাম, আর এটা দেখুন ওপেন হয়ে গেছে। এখানে এর ইন্ট্রোডিউস কিছু দেওয়া আছে, আপনি এগুলো দেখতে পারেন স্লাইড করে করে। তারপরে এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, সাইন ইন আর একটা রেজিস্টারের। তো আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তো এখান থেকে রেজিস্টারে ক্লিক করে আপনি রেজিস্টার করতে পারেন, বাট আমি এখানে রেজিস্টার করব না, আমি রেজিস্টার ছাড়াই এটা ইউজ করব। এর জন্য এখানে দেখুন লেখা আছে ইউজ নাও, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যদি আপনার কাছে পারমিশন চাই তো আপনি অ্যালাউ করে দেবেন, আমি অ্যালাউ করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস। তো আমি প্রথমে আপনাদেরকে কয়েকটি অপশন দেখিয়ে দিই। আমি অপশন বাটনে ক্লিক করলাম, এখানে দেখুন লেখা আছে আপগ্রেড টু প্রিমিয়াম। আপনি যদি প্রিমিয়াম ভার্সন আপডেট করতে চান এখান থেকে সেটা করতে পারেন। তারপরে ক্লাউড স্পেস, এখান থেকে আপনি যদি এখানে কিছু স্পেস পেয়ে যাবেন ফ্রিতে। আপনি যদি রেজিস্টার করেন 200 MB পাবেন। আর আপনি যদি এডুকেশনাল পারপাসে রেজিস্টার করেন, এখানে দেখুন এডুকেশনাল ইউজার রেজিস্ট্রেশন, এর জন্য আপনাকে 400 MB দেবে। আর এটা দেখুন লক করা আছে, এখানে লকের আইকন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি যদি রেজিস্টার করি তো এটা আনলক হয়ে যাবে। আর এটাতে আপনি আপনার ডকুমেন্টসগুলো এখানে স্টোর করে রাখতে পারবেন। আপনি যখন খুশি যেখানে খুশি এই আপনার ডকুমেন্টসগুলো এখান থেকে দেখতে পারেন এই ক্যাম স্ক্যানারের ক্লাউড স্পেস থেকে। তো আপনি যদি সেটা করতে চান তো এখান থেকে রেজিস্টার করে আপনি করতে পারেন। তো আমি এটা ছেড়ে দিচ্ছি। তারপরে এখানে সেটিংস রয়েছে, এখানে বিভিন্ন ধরনের সেটিং আছে, আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। তো চলুন আমি এই ব্যাকে চলে যাচ্ছি। তো এইটা হচ্ছে ক্যাম স্ক্যানারের ইন্টারফেস। এখানে একটা ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন যেটা পপ আপ হচ্ছে, এই যে। তো আপনি জাস্ট এই আইকনে ক্লিক করবেন, তারপর আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসটা স্ক্যান করবেন। তো এখান থেকে আমি আরও একটি অপশন দেখিয়ে দিচ্ছি। এই উপরে দেখুন তিনটে ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট ফোল্ডার, আপনি এখানে ফোল্ডার ক্রিয়েট করে রাখতে পারবেন, যে কোনো ফোল্ডার। ফর এক্সাম্পল আমি ABC করছি, দেখুন আমি ওকে করে দিলাম। আর এখানে দেখুন ABC বলে একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফোল্ডারটা। আমি এখান থেকে এইটা করে দিচ্ছি জাস্ট। এখানে দেখুন এই যে আমার ফোল্ডারটা। তারপরে আপনি এই ফোল্ডারের ভিতর আপনার ডকুমেন্টসগুলো স্ক্যান করে রাখতে পারবেন আপনার পছন্দ মতো। আপনি যদি চান তো এখানেও রাখতে পারেন। তারপরে এখানে আরও একটা অপশন দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন ইম্পোর্ট ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি থেকে যে কোনো ছবিকেও আপনি স্ক্যান করতে পারবেন এখান থেকে ইম্পোর্ট করে। আমি ব্যাক করে দিচ্ছি। তো চলুন আমি এই ক্যামেরাতে ক্লিক করছি, তারপর আমি স্ক্যান করছি আমার ডকুমেন্টসটি, জাস্ট ক্লিক করলাম। তারপরে আপনার কাছে যদি এরকম পারমিশন চাই তো আপনি সেটা অ্যালাউ করে দেবেন এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরা ওপেন হয়ে গেছে। এবার আমাকে যে ডকুমেন্টসটি আমি স্ক্যান করতে চাই সেটা এখান থেকে ক্লিক করতে হবে, সেটা তার ছবিটা তুলতে হবে। তো চলুন আমি এটা তুলে নিচ্ছি। তারপরে এখানে দেখুন কিউআর কোড, তো আপনি এখান থেকে কিউআর কোডও স্ক্যান করতে পারেন এখান থেকে। তো আমি জাস্ট এখান থেকে ছবিটা তুলে নিচ্ছি, জাস্ট আমি এই এখানে ক্লিক করে এর ছবিটা তুলে নিচ্ছি, দেখুন। আর এখানে দেখুন এটা প্রসেসিং চলছে, অর্থাৎ ছবিটা আমি তুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা অটোমেটিক আউটলাইন হয়ে গেছে। আমার ছবিটার যেটুকু আমার দরকার সেটা এখানে অটোমেটিক হয়ে গিয়েছে। আপনি যদি এটা কাস্টমাইজ করতে চান আপনার মতো করে তো এটা ড্র্যাগ করে করে করতে পারেন, দেখুন এইভাবে করতে পারেন। তো জাস্ট আমি এটা রেখে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনি আপনার ছবিটাকে রোটেট করতে পারেন। তারপরে এখান থেকে আপনি টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইমেজটা ক্রপ হয়ে গেছে। আর এখানে আরও অনেক অপশন রয়েছে। এখানে দেখুন আমারটা অটো মোডে আছে, এখানে বিভিন্ন মোড রয়েছে। অরিজিনাল যদি আপনি ছবিটা দেখতে চান তো এখানে দেখুন অরিজিনাল, এই যে এটা অরিজিনাল কপি। আর এখানে লাইটেন, এটা ম্যাজিক কালার এখানে দেখতে পাচ্ছেন। আর এটা গ্রে মোড, তারপরে এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আপনি আপনার পছন্দ মতো মোডটা সিলেক্ট করে নেবেন। আমি অটো রেখে দিচ্ছি, কারণ অটোটাই হচ্ছে আমার কাছে বেস্ট, সেজন্য আমি অটো রেখে দিচ্ছি। তারপরে এখানে দেখুন আরও সেটিংস করতে পারেন, এখান থেকে ব্রাইটনেস কম বেশি করতে পারেন, আপনার পছন্দ মতো করে নেবেন। এখান থেকে জাস্ট এটা রেখে দিলাম। তো আমার এখান থেকে অটো মোড সিলেক্ট করা আছে, আমি এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি।
আর এটা দেখুন সেভ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন এটা সেভ হয়ে গেছে এই যে। তো এবার আপনি এই ছবিটাকে এখান থেকে ভিউ করতে পারবেন, দেখতে পারবেন। দেখুন এই যে ছবিটা আপনি এখানে মার্ক করতে পারবেন, এখানে মার্ক অপশন রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো এখানে দেখুন অ্যাড ওয়াটার মার্ক, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, আপনার পছন্দ মতো ওয়াটারমার্ক দিতে পারবেন। আমি জাস্ট আমার নাম লিখে দিচ্ছি। আর এখান থেকে আপনি কালার সিলেক্ট করতে পারবেন, আমি সবুজ কালারটি রেখে দিচ্ছি, সবুজ কালার। এই দেখুন এটা ওয়াটারমার্ক, আপনি ড্র্যাগ করে যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারবেন। আমি জাস্ট এখানে বসিয়ে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন, ব্যাস আপনার ওয়াটারমার্ক সেভ হয়ে গেছে। আমি ব্যাক করে দিচ্ছি। তো এইভাবেই আপনি যে কোনো ডকুমেন্টসকে স্ক্যান করতে পারবেন। তো এইখানে দেখুন পিডিএফ বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন এবং আপনার ডকুমেন্টসটি পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে যাবে। দেখুন এই দেখুন এটা পিডিএফ ফাইলে কনভার্ট হয়ে গেছে। তারপরে এখানে দেখুন লেখা আছে tap to add new page, অর্থাৎ আপনি যদি আরও ডকুমেন্টস অ্যাড করতে চান এখানে ট্যাপ করবেন, তারপরে আবার সেই ডকুমেন্টসের ক্যাপচার তুলবেন, পরের ডকুমেন্টসটি ক্যাপচার করে আবার একইভাবে সেটাকে আপনি ক্রপ করবেন। আমি জাস্ট এটা ফর এক্সাম্পল আপনাদেরকে দেখাবার জন্য যেমন তেমন করে করে নিচ্ছি। আর এটা দেখুন দ্বিতীয় পেজেও চলে এসছে এখানে। এবার আমি যদি এটা পিডিএফ ফাইলে ভিউ করি, দেখুন এটা ক্যান্সেল, দেখুন এখানে পিডিএফ ফাইলে ভিউ করছি আর এখানে দেখুন দ্বিতীয় পেজে এটা শো করছে। তো এইভাবে আপনি আরও ছবি অ্যাড করতে পারেন এই ক্যামেরা আইকনে ক্লিক করে। তারপরে আমি আরও একটা অপশন দেখিয়ে দিচ্ছি, এই ছবিটাতে লং প্রেস করছি আর এখানে দেখুন এখান থেকে ডাইরেক্ট এটাকে শেয়ার করতে পারবেন। এখান থেকে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে আপনি গ্যালারিতে সেভ করে দিতে পারবেন। তারপরে এখানে মুভ করতে পারবেন, ডিলিট করতে পারবেন এখান থেকে। আর এখানে দেখুন মোর অপশন, এখান থেকে আপনি কপি, আপলোড, প্রিন্ট এগুলো করতে পারবেন। এখানে আপলোড প্রিন্ট ফ্যাক্স, এখানে ক্লিক করছি। এখানে দেখুন প্রথমে আছে ক্যাম স্ক্যানার, অর্থাৎ আমি যেটা আপনাদেরকে বললাম যে ক্লাউড স্পেস যেটা পাবেন আপনি যদি এখানে রেজিস্টার করেন তো ক্যাম স্ক্যানারে আপনি আপলোড করে রাখতে পারবেন সাইন ইন করে। সেরকমই আপনি গুগল ড্রাইভে, ড্রপ বক্সে এগুলোতেও আপলোড করে রাখতে পারবেন আপনার ডকুমেন্টস। তো আমি ব্যাক করে দিচ্ছি। তো এইভাবেই বন্ধুরা খুব সহজেই আপনি এই ক্যাম স্ক্যানার অ্যাপ্লিকেশনটি ইউজ করে আপনার ডকুমেন্টসগুলোকে স্ক্যান করে রাখতে পারবেন, সেগুলোকে পিডিএফ আকারেও কনভার্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে। আর এরকম আরও অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই ওয়াচ করুন অ্যান্ড্রয়েড শিক্ষকের সব ভিডিওগুলো। আর অবশ্যই অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথেই থাকুন।